এই হ্যাঁ রাজু, তোর
কোনো জায়গা নেই খালি।
এই তো সিরাজুল ভাই।
দশ টাকা দেন। সিরাজুল কিনা? হ্যাঁ রাখো রাখো বাবা রাখো, ওই ঘরে ওই ঘরে দাও, ওই ঘরে দাঁড়াও বাবা, ওই ঘরে দাঁড়াও, দেখতেছি, ওই ঘরে দাঁড়াও দেখতেছি।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন আপনারা দেখছেন এটা massive disaster, at a time দুশোর উপরে মানুষ অসুস্থ এই যে আপনার বিরিয়ানি খেয়ে। তো আমাদের হাসপাতালে ক্যাপাসিটি পঞ্চাশ বেড, আমরা পুরো হাসপাতালে কোথাও জায়গা নেই। অলরেডি আমাদের তিরিশটার উপরে রোগী ভর্তি দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা চাই আপনাদের মাধ্যমে যে যারা নতুন রোগী আসতেছেন তাদেরকে আমরা সাতক্ষীরায় পাঠানোর জন্য। আমাদের অ্যাম্বুলেন্স রেডি অলরেডি, আপনারা আসবেন। যেগুলো অনেক বেশি গুরুতর সেগুলো আমরা দ্রুত সাতক্ষীরায় পাঠিয়ে একটা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
এই মুহূর্তে কতজন রোগী আনুমানিক আপনারা সেবা দিয়েছেন বা চিকিৎসা নিয়ে ফিরে গিয়েছে অনেকে?
আমাদের আমাদের এখানে ভর্তি হয়েছে অলরেডি তিরিশ জন, আর কিছু প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে পনেরো জন মতো, সব মিলে পঁয়তাল্লিশ জন। আমরা আমাদের কাছে আরও মেসেজ আসছে, আরও রোগী আসতেছে। তো এই জন্য আমরা আমাদের হাসপাতালে অলরেডি পঞ্চাশ জন রোগী ভর্তি, গত এর আগে ছিল, আবার আজকে অলরেডি তিরিশ জন, তাহলে পঞ্চাশ তিরিশ আশি জন। তা আমাদের হাসপাতালে এই সেট আপ তো নাই, একসাথে এতগুলো মানুষের আমরা চিকিৎসা দেবো। তো আমাদের টোটাল কোথাও জায়গা নেই, ফ্লোর বলেন বেড বলেন কোথাও জায়গা নেই। তো আমরা চাচ্ছি যে আর নতুন যদি রোগী আসে তো আমাদের অ্যাম্বুলেন্স রেডি আছে, আমরা এগুলো সাতক্ষীরাতে পাঠানোর জন্য ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা, আপনার প্রাথমিক পর্যায়ে আপনার এই যে রুগী যে আসছে, আপনারা কি দেখলেন রুগীর আসলে কি সমস্যা?
এটা একটা ফুড পয়জনিং কেস, যে কোনো খাবার যেটা নষ্ট হয়ে গেছে সেই নষ্ট খাওয়ার পরে অনেক সময় এই প্রবলেমটা হয়, এটা জীবাণুর মাধ্যমে এই ফুড পয়জনিংটা হয়ে থাকে।
আচ্ছা।
আমরা দেখলাম শিশু রয়েছে এবং বিশেষ করে বৃদ্ধ রয়েছে অনেকেই
না, যে এই খাবার যে খেয়েছে, এটা আমরা যেটা মেসেজ পেয়েছি যে একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে যারা ছিল একশো দেড়শোর মতো মানুষ ছিল, সেই খাবার আবার বাসায় নিয়ে গেছে, বাসায় শিশুরা খেয়েছে, এইভাবে একটা তিনশোর মোটামুটি মতো মানুষ এখানে আক্রান্ত হয়েছে।
আক্রান্ত হয়েছে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
দর্শক।
চাচা কি অসুস্থ? চাচা কি অসুস্থ? চাচাও খাইছিল বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি খেয়েছে।
এ কখন খাইছে চাচা?
হ্যাঁ, এখন
বিরিয়ানি নিয়েছিলাম অনুষ্ঠানের জন্য।
কোন জায়গা থেকে নিয়েছিলেন?
নবাব বিরিয়ানি হাউস, নবাব, ঢাকা নবাব বিরিয়ানি হাউস, ওই যে আক্তার ফার্মেসির সামনের থেকে।
আচ্ছা আচ্ছা।
এখন এই বিরিয়ানি যে যা খেয়েছে সবাই অসুস্থ হয়ে পড়েছে সন্ধ্যার পর আগের থেকে।
হ্যাঁ। কি- এই যে কি প্রোগ্রাম ছিল এখানে?
এটা আমাদের একটা ফিট ফিট কোম্পানির একটা প্রোগ্রাম ছিল।
আচ্ছা আচ্ছা, কতজন লোক আপনার?
একশো বিশ জন, একশো বিশ প্যাকেট বিরিয়ানি নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে।
আর যে যা খেয়েছে সবাই অসুস্থ।
ওইটা বিরিয়ানিটা কয়টার সময় নিয়েছিলেন?
এটা নিয়েছিলাম আপনার বারোটার দিকে, এরা সার্ভিস দিয়েছিল, আমরা সাড়ে বারোটার দিকে বিতরণ করি শেষ করে দিয়েছি আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, তাই এইটা খাওয়া, এই বিরিয়ানিটা কোন- কোন সময় খেয়েছে আপনার?
জি জি।
এই বিরিয়ানি কোন সময় খেয়েছে সেটা?
এটা খেয়েছে হয়তো সবাই তো বাসায় নিয়ে গেছে, কেউ সাথে সাথে খেয়েছে, কেউ বাসায় গিয়ে খেয়েছে, এরকম আর কি।
আচ্ছা, আচ্ছা। তো প্রোগ্রামটা আপনার দোকানে ছিল?
জি।
আপনার দোকানে হয়েছিল প্রোগ্রামটা?
না না, প্রোগ্রাম, হ্যাঁ প্রোগ্রাম
তা কোথায় হয়েছিল? আপনার দোকানে হয়েছিল।
আজকের প্রোগ্রাম কয়টায় ছিল?
প্রোগ্রাম ছিল
ওই প্রোগ্রামে উপস্থিত ছিল?
হ্যাঁ, না, এ বাড়ি নিয়ে গেলো তো ঠিক।
বিরিয়ানি বাসায় নিয়ে গেছে?
বাসায়, বাসায় নিয়ে।
আচ্ছা, কোন সময় খেয়েছিল বিরিয়ানি?
হয় না, কোনটা আমি খেলাম না, দুপুরবেলা। আমার বাচ্চা আছে ওই ভিতরে।
ডাক্তার তো ওই যে দেখছেন তো, ডাক্তার এসে
খালি ছবি দিতে দেন, একটু ইয়ে ইয়ে দিলে কি হয়? চিকিৎসা তো দিচ্ছে না। ছবি দিলে কি?
এই বাচ্চাটার কি সমস্যা?
সমস্যা ভাই, বিরিয়ানি খাচ্ছি পরে কোম্পানি বিরিয়ানি খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা খাইছিল?
হ্যাঁ হ্যাঁ।
এখন কি বমি টমি করতেছে নাকি?
বমি এখন আপাতত নাই।
ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি।
আমি
হাসপাতালতে কোনো ওষুধ দেয়নি।
মুখ বের কর, মুখ বের। কম বইটা।
এখানে ওষুধ ট্রিটমেন্ট ব্যবস্থা করবে, তাছাড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ।
ওষুধ ট্রিটমেন্টের ব্যবস্থা করবে, তাছাড়া করবে না। এটা হাতে আপনার ওষুধ দিলে আপনার।
রুগী বাঁচানো।
সব ওষুধ বাইরে।
জানি সব।